নমস্কার বন্ধুরা, মালদ্বীপ বর্তমানে ভারতের একটা শত্রু দেশ হতে চাইছে এবং সেই কারণেই তাদের দেশের নবনির্বাচিত প্রেসিডেন্ট তিনি ভারতের ব্যাপারে কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলে যাচ্ছেন এবং কন্টিনিউয়াস ভারতকে প্রচ্ছন্ন একটা থ্রেট দিয়ে যাচ্ছে। কিন্তু তিনি ভুলে গেছেন তার দেশটা টোটালি ভারতের উপর ডিপেন্ড করে আছে। এবার বলি তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে ভারতের আর্মি না সরালে কি হবে, ডেমোক্রেসির ক্ষতি হবে। কিন্তু এই ডেমোক্রেসির যে ক্ষতির ব্যাপার নিয়ে উনি এত কথা বলছেন, সেই ডেমোক্রেসির বারোটা হয়তো উনি বাজাতে চলেছেন। এবং এই মালদ্বীপে খুব তাড়াতাড়ি আমরা হয়তো দেখতে পারি একটা মিলিটারি ইনভেশন। সেটা কে করবে? ভারত করবে, আমেরিকা করবে? আপনি বলবেন আমেরিকা কোথা থেকে এলো? সেই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে বলব। দেখুন, প্রথম ব্যাপারটা এখান থেকে আসছে যে বর্তমান যে মালদ্বীপের প্রেসিডেন্ট আছে, তিনি যখন নির্বাচনের লড়াইটা লড়ছিলেন তার মেইন ক্যাম্পেইনটাই ছিল ইন্ডিয়া আউট ক্যাম্পেইন। এবার সেখানকার মানুষ সামহাও এই জিনিসটাকে সমর্থন করে এবং সমর্থন করে এটাতে যোগ দেয় এবং এই মোহাম্মদ মিজ্জুকে জিতিয়ে দেয়। এবার মোহাম্মদ মিজ্জু যখন মালদ্বীপের প্রেসিডেন্ট হয়ে যায়, তারপর তার শপথ অনুষ্ঠানে ভারত সরকারের হয়ে কিরণ রিজিজু যায়। সেখানে তাকে এই মোহাম্মদ মিজু বলে যে আপনাদের আর্মিকে এখান থেকে উইথড্র করুন। খুব ভালো কথা। এরপর মোহাম্মদ মিজু বলছে আজ 2 মাস থেকে 2.5 মাস হয়ে গেছে ভারত মালদ্বীপ থেকে এখনো আর্মি সরায়নি। আচ্ছা, আমাদের কজন আর্মি পার্সোনাল আছে? মাত্র 75 জন। এবার কেন আছে সেই বিষয়টাও আমাদের জানা দরকার, এবং কেনই বা মালদ্বীপে ভারতীয় আর্মি উপস্থিত হয়েছে বা কবে হয়েছিল, কি কারণ হয়েছিল সেটাও জানার দরকার। আজকে সমস্ত কিছু জানবো। এবার মোহাম্মদ মিজু রিসেন্টলি বলছে যে ভারত যদি আর্মি না সরায় তাহলে গণতন্ত্রকে অসম্মান করা হবে, মালদ্বীপের যে গণতন্ত্রের ফিউচার আছে সেটাকে নষ্ট করা হবে। এবার এই জিনিসটা আপনি মনে রাখবেন যে মালদ্বীপের গণতন্ত্রের ফিউচার নাকি নষ্ট হবে। মালদ্বীপের মানুষ ঘৃণা করে ফরেন মিলিটারিকে, ঠিক কথা, সব দেশেরই করা উচিত, এটাকে সম্মান জানাতে হবে, ডেমোক্রেসিকে রেসপেক্ট করতে হবে। এবং এই জিনিসটা মোহাম্মদ মিজু কাকে বলছে? পৃথিবীর সব থেকে পুরনো এবং সব থেকে বড় ডেমোক্রেসিকে। তারপর এও বলেছে যে ডিফেন্স কোঅপারেশন থাকবে, মালদ্বীপ না তো প্রো চাইনা না তো প্রো ইন্ডিয়া, এটা অনলি প্রো মালদ্বীপ। খুব ভালো কথা। এরপর তিনি আরো একটা জিনিস বলেছেন যে ইন্ডিয়ান নেভি এবং মালদ্বীপের নেভি মিলে মালদ্বীপের সাইডে একটা হাইড্রোগ্রাফিক সার্ভে করছিল, কিন্তু রিসেন্টলি সেই হাইড্রোগ্রাফিক সার্ভে এই মোহাম্মদ মিজু করতে দেবে না এবং সে বলেছে যে এটা মালদ্বীপের নেভি করবে, যদি দরকার পড়ে তাহলে আমরা ফরেন হেল্পকে ইনভাইট করব। এই জিনিসটাও আপনি মেনে নেবেন। তাহলে এই ভিডিওতে দুটো টপিক যেখানে আমি ভালো মতন ডিসক্রাইব করবো যে মোহাম্মদ মিজুর আসল প্ল্যানটা কি। দেখুন, এতদিন ধরে একটা চলন ছিল যে মালদ্বীপে যেই প্রেসিডেন্ট হবে সে অ্যান্টি ইন্ডিয়া হোক অ্যান্টি চাইনা হোক, যেহেতু মালদ্বীপ 100% ভারতের উপর নির্ভর করে তাদের সরকার চালায়, সেহেতু মালদ্বীপের প্রেসিডেন্টের ফার্স্ট ভিজিটই হতো ভারত। কিন্তু এইবার মোহাম্মদ মিজু প্রথম গেছে তুর্কি, তারপর গেছে দুবাই, ক্লাইমেট একটা মিটিং ছিল, এবার 7 তারিখে চাইনা যাবে এবং ভারত কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এইখানে একটা ভারত মহাসাগরে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে উঠছে এই মালদ্বীপ। দেখুন, মালদ্বীপ হচ্ছে এমন একটা দেশ যে দেশটা চীনের সব থেকে বড় তিনটে যে লোন টেকার আছে না তাদের মধ্যে, মানে তাদের পপুলেশন অনুযায়ী লোন টেকার, এবং মালদ্বীপের মাথায় বর্তমানে প্রায় $1.5 বিলিয়ন মতন একটা চাইনিজ লোন আছে। এই মালদ্বীপের পপুলেশন মাত্র 5.5 লাখ। এই মালদ্বীপের কাছেই ডিয়েগো গার্সিয়া বলে একটা আইল্যান্ড আছে, সেটা আমেরিকার আইল্যান্ড, এবং আমেরিকা এখানে নাকি নিউক্লিয়ার অস্ত্রও রাখে, এটা শোনা যায়, কোনো গ্যারান্টি নেই। দেখুন, ভারতের মিলিটারি কিন্তু মালদ্বীপে প্রায় 30 বছর ধরে আছে। তার কারণ আজ থেকে 30 বছর আগে এমন একটা সময় ছিল যখন মালদ্বীপের গভর্নমেন্টকে তার দেশেরই কিছু মানুষ ফেলে দিতে চেয়েছিল। সেই সময় মালদ্বীপের প্রেসিডেন্ট ছিল মোহাম্মদ গায়ুম। সেই মোহাম্মদ গায়ুম তখন পৃথিবীর অনেক দেশকে ফোন করে, আমেরিকা, ইংল্যান্ড সবাইকে ফোন করে। সবাই বলে যে আমার মিলিটারি পাওয়ারকে ওই মালদ্বীপে নিয়ে আপনাকে বাঁচানোর কোনো প্ল্যান নেই। তখন ভারতে রাজীব গান্ধীর শাসন চলছে, তখন তিনি রাজীব গান্ধীকে ফোন করেন এবং তারপর ভারতীয় আর্মি অপারেশন ক্যাকটাস চালায় এবং 300 জন আর্মি ম্যানকে 8 ঘন্টার মধ্যে মালদ্বীপে নামিয়ে দেয়। এবং এটা দেখেই মালদ্বীপে যারা বিদ্রোহ করতে যাচ্ছিল তারা ভয়ে পালিয়ে যায় এবং জিরো ক্যাজুয়ালিটিতে মালদ্বীপকে একটা বড় বিপদ থেকে ভারত বাঁচিয়ে দেয়। তো এইভাবে ভারতীয় মিলিটারির এন্ট্রি হয় মালদ্বীপে এবং সেখান থেকেই মালদ্বীপের সেফটির জন্য ইন্ডিয়ান আর্মি বরাবর ওখানে থেকেছে। এবং বর্তমানে যে 75 জন ইন্ডিয়ান আর্মি ম্যান আছে সেটা ইচ্ছে করে নেই, সেটা এই কারণেই আছে মালদ্বীপের যে নেভি আছে তাকে ট্রেনিং দেওয়ার জন্য, মালদ্বীপের যে রেস্কিউ অপারেশনগুলো হয় সেগুলো ট্রেনিং দেওয়ার জন্য, আরও অনেক কিছু ট্রেনিং এবং ফ্যাসিলিটেট করার জন্যই ভারতীয় আর্মি আছে। তার ছোট্ট একটা আইল্যান্ডে আছে, এমন না যে টোটাল মালদ্বীপে আছে। এবার আসি মালদ্বীপের ডেমোক্রেসি। এই ডেমোক্রেসিটাকে একটু এক্সপোজ করা আমার দরকার। ভারতের মতন সব থেকে পুরনো এবং সব থেকে বড় ডেমোক্রেসিকে তুমি যখন অ্যাটাক করবে তখন ভারত থেকেও তো একটা অ্যাটাক যাবে, তো সেই অ্যাটাকটা আমি করছি। মালদ্বীপের পপুলেশন 5.5 লাখ। এবার তার মধ্যে টোটাল ভোটার কত জানেন? 2,80,000। এবার এই 2,80,000-এর মধ্যে আপনি ধরে নিতে পারেন 1 লাখ তো যে বিরোধী পার্টি আছে তার মেম্বার, অফিসিয়াল মেম্বার তারা, আর বাদ বাকি 1 লাখ হয়তো যে রুলিং পার্টি আছে তার মেম্বার, এবং 80,000-এর মতন ফ্লোটিং একটা ভোটার থাকে যারা কারোর সাপোর্টার না, যারা ডেভেলপমেন্টের সাপোর্টার ধরে নিন। এবার মালদ্বীপে যে নিউজ চ্যানেল আছে না তার সংখ্যা প্রায় ওই 9টা 10টা, এবং এই 9টা 10টা নিউজ চ্যানেলের মধ্যেই 50% ওন বাই বিরোধী পার্টি, তারা বিরোধীদের কথা বলে এবং তাদের যে মালিক তারা বিরোধী পার্টির লিডার পর্যন্ত, এবং বাদ বাকি 4-5টা যে চ্যানেল আছে তারা মোটামুটি ধরে নিন সরকার পার্টির মেম্বার। তো সেই হিসাবে মালদ্বীপের যে ডেমোক্রেসি আছে সেটা একটা মজার ব্যাপার। এবং ঠিক এই ডেমোক্রেসি যখন করছি তখন একটা কথা আমি আগে বলেছিলাম, যেটা আমি আপনাকে মনে রাখতে বলেছিলাম, সেটা মনে করিয়ে দিই। সেটা হলো যে ভারত যদি মিলিটারি না সরায় তাহলে মালদ্বীপে গণতন্ত্রের যে ফিউচার আছে সেটা বিপদে পড়বে। এই জায়গায় মোহাম্মদ মিসু যে কোনোভাবে প্ল্যান করছে ওয়ান পার্টি রুল এটাকে কন্টিনিউ করার ব্যাপারে, মানে চীনে যেমন হয় যে একটাই পার্টি আছে, একটাই পলিটিক্যাল গ্রুপ আছে, কমিউনিস্ট পার্টি, এবং সেখান থেকেই যে লিডার হবে সে হবে, অন্য কোনো পার্টির এখানে জায়গা নেই। মোহাম্মদ মিসু কি এরকম ট্রাই করছে? আমার না খুব সন্দেহ হচ্ছে এই কথাগুলো শুনে। ভারতের মিলিটারি সরানোর জন্য এতটা উদ্গ্রীব হয়ে পড়েছে এবং বারবার এই জিনিসটা নিয়ে কমেন্ট করছে, তো সেই হিসাবে এটা কিন্তু একটা কোশ্চেন মার্ক দাঁড়াচ্ছে। আর যখন মালদ্বীপের প্রেসিডেন্ট ইলেকশনে এ জিতে এসেছিল তখন সবাই বলেছিল যে এটা একটা ব্যাটেল গ্রাউন্ড ফর ইন্ডিয়া এবং চাইনা, বাট 2023 23-এ এসে চাইনা এইবার জিতে গেল, আগের বার জিতেছিল ভারত। ঠিক এই জিনিসটার সাথে সাথে আমি আরও একটা জিনিস, সেই হাইড্রোগ্রাফিক সার্ভের কথা বলেছিলাম না, যেটা ইন্ডিয়ান নেভি করছিল, সেটাকে বারণ করেছে। এবার আপনি কি জানেন? জানবেন অবশ্যই, আমি ভিডিও বানিয়েছিলাম এই নিয়ে। শ্রীলঙ্কার পোর্টে অনেক স্পাইশিপ ফ্রম চাইনা এসে ডক করে, কিন্তু শ্রীলঙ্কা বর্তমানে সেটা 12 মাসের জন্য ব্যান করে দিয়েছে, যেটা ইন্ডিয়ার পক্ষে একটা হিউজ সাকসেস। তো সেই হিসাবে সেই স্পাইশিপগুলো এবার কি তাহলে মালদ্বীপে ডক করবে? ওখানে মোহাম্মদ বিজু বলেছে না যে যদি দরকার পড়ে আমরা তাহলে ফরেন পাওয়ারকে ইনভাইট করবো, তাহলে কি এবার চাইনার স্পাইশিপগুলো মালদ্বীপে ডক করবে? এটা আমি বলছি তারও একটা প্রমাণ যে চাইনা কিন্তু অলরেডি মালদ্বীপকে রিকোয়েস্ট করেছে যে তাদের স্পাইশিপকে যেন মালদ্বীপে ডক করতে দাও। এবার বুঝুন ঠেলা। এবং এর সাথে সাথেই আমি আরও একটা জিনিস মারাত্মক ইম্পর্টেন্ট ভাবে বলছি যে মিলিটারি ইনভেনশন কথা। দেখুন, দিয়েগো গার্সিয়া বলে যে দ্বীপটা আছে না, এই দ্বীপটা মালদ্বীপের খুব কাছে এবং এটা আমেরিকার একটা নেভাল বেস। এই জায়গার ধারে কাছে কেউ আসলেই আমেরিকা কিন্তু রীতিমতন তাদেরকে ধাওয়া করে। তো সেই হিসাবে এই মালদ্বীপ যদি মারাত্মকভাবে প্রো চাইনা, প্রো টার্কি বা এই গ্রুপটার দিকে চলে যায়, তাহলে আমেরিকা কিন্তু এখানে হিউম্যান রাইটস বা অন্য কিছু ইস্যু দেখে কিন্তু যে কোনো সময় সেনা অভ্যুত্থান করিয়ে দিতে পারে। সো মালদ্বীপের মোহাম্মদ মিসুকে কিন্তু এই ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। এবার এই সমস্ত কিছু শুনে আপনার একটা জিনিস মনে হবে যে ভারতের রিয়াকশন কি। দেখুন, ভারত তো এইভাবে ছোট একটা কান্ট্রিকে ওরকমভাবে ডাইরেক্টলি টার্গেট করতে পারে না, ওটা খুব একটা বাজে দেখায়। কিন্তু এই ফটোগুলো দেখুন, এই ফটোগুলো দেখে আপনার কি মনে হচ্ছে এটা কোথায়? আর নরেন্দ্র মোদী মালদ্বীপ গেছেন? না, উনি মালদ্বীপ যাননি, উনি লাক্ষাদ্বীপ গেছেন। তো বর্তমানে ভারত এই লাক্ষাদ্বীপ এবং আন্দামানকে একটা টুরিস্ট হাব হিসেবে, লজিস্টিক হাব হিসেবে, একটা পোর্ট হিসেবে গড়ে তুলছে, যার ফলে মালদ্বীপ এবং শ্রীলঙ্কার যে পোর্ট আছে, যে ট্যুরিজম আছে, তার উপর এফেক্ট পড়বে। এবং আপনি জানেন যে মালদ্বীপের টোটাল যে ইকোনমি আছে না, সেই ইকোনমির 1/3 চলে হচ্ছে ট্যুরিজমের। 1/3 কি তারও বলতে পারেন বেশি। তো এই টোটাল ট্যুরিজমের মধ্যে যত ট্যুরিস্ট আসে তার মধ্যে 14% ট্যুরিস্ট, যার পরিমাণ প্রায় 2.5 লাখ, তারা ভারত থেকে যায়। ভারতের প্রচুর মানুষ ডেস্টিনেশন উইডিং করে এই মালদ্বীপে। 12% ট্যুরিস্ট যায় রাশিয়া থেকে, এবং এটা রিসেন্টলি বেড়েছে because of Russia Ukraine war. এবং 10% আমেরিকা, জার্মানি, ইটালি এসব দেশ থেকে যায়। তো সেই হিসাবে ইন্ডিয়ার উপর মালদ্বীপের ইকোনমি কতটা ডিপেন্ড করে আছে সেটা আপনি বুঝতেই পারছেন। এবং কালকেই এই লাক্ষাদ্বীপে কি অনেক ডেভেলপমেন্ট প্রজেক্টের ওপেন করে তিনি একটা ভিডিওতে ক্লিয়ার কাট বলেছেন যে আমরা অনেক দ্বীপ রাষ্ট্রে ঘুরতে যাই, কিন্তু আমরা এই সুন্দর লাক্ষাদ্বীপকে অ্যাভয়েড করে যাই। তো তার মানে কিন্তু ইনডাইরেক্টলি ভারত এবার মালদ্বীপের যে মেইন ব্যাকবোন, যেটা হচ্ছে ট্যুরিজম, সেটাকেও চোখ বন্ধ করে অ্যাটাক করেছে। তো এটাই হয়তো জিও পলিটিক্স। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।